সো গাইস, আমরা চলে আসলাম নৈহাটি বড়মার মন্দিরে। আর শিয়ালদা থেকে আসতে চাইলে নৈহাটি লোকাল ধরলেই চলে আসবেন, স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা। আর এদিক দিয়ে যদি আসেন কৃষ্ণনগর দিয়ে, তাহলে কৃষ্ণনগর লোকাল নৈহাটি ধরলেই চলে আসবেন মা বড়মার মন্দিরে। আর এখানে সকাল থেকেই পুজোর, নটা থেকেই পুজোর ব্যবস্থা আছে। ভালো মতন পুজো দিয়ে আপনারা চলে আসবেন ভোগের লাইনে। এখানে ভোগ দেওয়া হয় একটা থেকে তিনটে পর্যন্ত। ভোগ নিয়ে আপনারা গ্রহণ করে নেবেন। ভোগ নিয়ে চলে যাবেন গঙ্গার ঘাটে, ওইখানেও খুব সুন্দর ঘোরার জায়গা। আর বড়মার মন্দির তো এখন নতুন বানিয়েছেই, আপনারা জানেন। আর এখানে পুজোর ডালা যে যেরকম নেবেন সেরকমই পাওয়া যাবে। তো বড়মার মন্দিরে আমরা চলে আসলাম। দেখো, এই দেখো কত সুন্দর বড় মাকে এখন নতুন করে প্রতিষ্ঠা করেছে। আর আগে যারা এসছেন তারা জানেন বড় মা আগে ফটোর মধ্যে ছিল। বড় মায়ের আগে ওপরে পুজোর ব্যবস্থা ছিল, এখন নতুন করে মন্দির বানিয়েছে বলে নিচেই বড় মায়ের পুজোর ব্যবস্থা আছে। আর আমরা পুজো দিয়ে বেরিয়ে ফেললাম। বেরিয়ে এসে বাইরে থেকে ভিডিও করছিলাম, একজন বললো এই তুমি ভিডিও বন্ধ করো। তো ভিডিওটা এতটুকুই রইলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।